আসসালামু আলাইকুম। ফাইনালি আমাদের কোয়েল পাখির খাঁচা আসছে আজকে। আর যদিও আমি অনেকদিন আগে এটা অর্ডার দিছিলাম, কিন্তু এই বৃষ্টি বাদল অনেক কিছুর জন্য লেট হয়েছে। খাঁচাটা আসলে এভাবে আমি নর্মাল আনছি, এখন পর্যন্ত আমি রং করা নেই, কোনো সেট আপ করি নেই। কারণ হচ্ছে এটা আমি পার্সোনালি মডিফাই করে বানিয়েছি। নর্মাল যে কোয়েল পাখির খাঁচাগুলো পাওয়া যায় এটা এরকম না, একটু অন্যরকম আছে। সেটা হচ্ছে যে ওর সাইজ প্লাস এটা যে তারগুলো ইউজ করা হয়েছে, এখানে যে তারগুলো ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে 12 নম্বর তার, তো একটু স্ট্রং বেশি। তো এই জন্য আমি আমার যে কোয়েল পাখিগুলো আছে ওগুলা দিয়ে চেক করতেছিলাম যে আসলে সাইজ ঠিক আছে কিনা। তো যেহেতু আমি প্যারেন্টস করবো এই জন্য হাইটটা একটু বেশি দিছি। যদি আমি ডিমের জন্য অথবা মাংসের জন্য করতাম তাহলে হাইটটা একটু কম দিতাম। প্যারেন্টসের জন্য হাইটটা বেশি দেওয়ার কারণ হচ্ছে যাতে ম্যাটিং ভালো করতে পারে। আর যে ডিম পড়ার ট্রে, মানে ডিম পারলে ডিরেক্ট একদম নিচে এসে পড়বে। অনলাইনে যেটা সেল করে এটা খুবই কম দামে সেল করে, বাট এটা একটু এক্সপেন্সিভ বানাইছি আমি, সেটা কারণ সেটা আমি লাইফ টাইম রাখবো এমন একটা অবস্থা। তো এই জন্য আমি এরকম বানাইছি। এটা বেসিক্যালি 5তলা আছে, আর প্রত্যেক তলায় 50টা পালা যাবে পাখি। তো আমি যেহেতু একটু প্যারেন্টস করবো এই জন্য 40 টাকা রাখবো। অলমোস্ট আমি এখানে পাখি রাখবো হচ্ছে 200টা। আর এই যে এখানে আমাদের হাঁস আমাদের ডিস্টার্ব করতেছে, আসলে ওরা অনেক বেশি অ্যাগ্রেসিভ আর একটু প্রোটেক্টেড হয়। যারা রাজা আগে পরে পালছেন তারা জানেন যে রাজহাঁস একটু প্রোটেক্টেড বেশি হয়। তো এখন হচ্ছে মেন এই খাঁচার নিয়ে কথা বলি, খাঁচার আমার কত টাকা পড়ছে। আসলে এখন যদি আমি একটা হিসাব দিতে যাই যে খাঁচার প্রাইস কত পড়ছে অথবা কোন জায়গা থেকে নিচ্ছি, তাহলে ব্যাপারটা আমি প্রপারলি দিতে পারবো না, কারণ এখানে অনেক খরচ বাকি আছে। এখনো খাবারের বাটি বানানো বাকি, পানির বাটি বানানো বাকি। আর অনলাইনে যে ইয়েগুলো দেখেন ওগুলো একদম নর্মাল, বাট এটা দেখেন তারগুলা প্লাস সাইডে আমি চারদিকে চারটা রড দিছি, এগুলো অনেক স্ট্রং বানিয়েছি আমি, এই জন্য হয়তো দামটা একটু বেশি পড়ছে। আসলে অনলাইনে ওরা লাভ করে তারপর বাকিটা আপনাকে দেয়, আর এইভাবে আমি নিজে থেকেই বানাইছি, তো আমার খরচটা একটু কম পড়ছে ওদের থেকে। তো এই হচ্ছে আমাদের কোয়েল পাখিগুলা, আমরা আগেও দেখেছি, বাট এখন ওদের সাইজ দেখেন, ওদের বয়স মাত্র 32 দিন। এখনই ওদের সাইজ আপনার 150 গ্রাম অথবা 140 গ্রাম মতো হবে মিনিমাম, মানে আমি একটা আইডিয়া করতেছি, আরও কম বেশি হতে পারে। বাট এই পাখির গ্রোথ একটু কম, সেটা কারণ হচ্ছে এখানে জায়গা কম, আর ওরা জায়গা কম যত কম পায় আপনার গ্রোথ তত কম হয়। জায়গা বেশি দিতে পারলে যাতে একটু উড়াউড়ি করতে পারে, একটু হাঁটাচলা ভালো করতে পারে, তখন গ্রোথটা ভালো হয়। এই জন্য আসলে বেসিক্যালি খাঁচাটা বানানো, নাহলে আমি এই খাঁচা রাখতাম, কিন্তু যেহেতু আমি অন্য কিছু আনবো সো খাঁচা একটু বড় আনছি আমি। আর খুব শীঘ্রই আমি একটা গুড নিউজ পাবো, সেটা হচ্ছে আমাদের খরগোশে বাচ্চা দিবে। এটা সামনেটা হচ্ছে মেল, আমাদের আগে যে ফিমেলটার ভিতরে ও প্রেগনেন্ট, ওর নিপেল ফুলছে প্লাস পেট ফুলছে, আদার্স অ্যাক্টিভিটিস দেখে বুঝে যায় যে ও প্রেগনেন্ট। এখানে আমরা আমাদের ফুলের সাথে একটা পুলিশ ক্যাপ অথবা ফ্রিজেল একটা জোড়া দিছি, এটা আমাদের ঘরের বাচ্চা। তো ওদের থেকে ডিম পাইছি, এখনো ইনকিউবেটর করা হয় নাই, ইনশাল্লাহ সামনে করব। যেহেতু ঠান্ডা পড়ছে এই জন্য অ্যালেক্স ফুল চিল মুডে আছে। আসলে ওদের ঠান্ডার মধ্যে ওদের কেয়ারটা একটু বেশি নেওয়া লাগে, কারণ যেহেতু অ্যাজ you know আগে থেকে বলছি আমি যে ওদের ব্লাডটা একটু কোল্ড টাইপের, সো ওদের এটা লাগে। কিন্তু এই কিং কোয়েল একদম চুপচাপ থাকে এখন, ওদের থেকে আমি ডিম বাচ্চা কিছুই পাইতেছি না, এই জন্য এই খাঁচাটা ফাঁকা আছে।
তো এই জায়গায় ঘুঘু পাখি আছে কয়টা, আর বাজিকার ডিম দিছে, অনেকগুলো ডিম দিছে। এগুলো এখন কবে ফুটে আল্লাহ মালুম, যেহেতু আমি ডেট সিলেক্ট করে রাখি নাই। সো এই পায়রাটা খাইতে হয়। আর এখানে আজকে আমরা আলফাকে একটু চেঞ্জ করব। আসলে আলফাকে ওই ছোট খাঁচা রাখতে রাখতে ও একটু বেশি আরো অ্যাগ্রেসিভ হয়ে গেছে। আর ওর কাঁটাটা আমি দেখাই, ওর কাঁটা কত বড় হয়েছে, এই যে একটা মানে ছুরির মতো। আর ওর কাঁটা যখন অ্যাটাক করে তখন আপনাকে হসপিটালে মাছ যাইতে হয়। ওর কাঁটার সাইজ যে পরিমাণ বড়, মানে আমি জানি না যে অন্য কোনো মোরগের এমন হয় কি না, অথবা এমন হতে পারে যে ওকে আমরা আটকে রাখছি দেখে এমন হয়েছে। এই জন্য ওকে আমরা একটু বড় খাঁচা দিব। যদি এটার ফিক্স খাঁচা না, ওকে ছোট খাঁচা রাখবো আপাতত, বাট এই খাঁচা কমপ্লিট হলে এই খাঁচা ওকে শিফট করবো। আপাতত ওকে আমি সকালে ছাড়ি এখানে, আবার বিকালে ঢুকা ফেলাই। আর এই খাঁচার মধ্যে ওর বিউটিটা আরো বাইরে গেছে, কারণ ব্যাকগ্রাউন্ড হচ্ছে গ্রিন, খাঁচাটা কালো, আর ওর কালার ফুল হোয়াইট, আর ফুলটা একদম লাল টকটকা। সব মিলে এই খাঁচাটুকু ভালো লাগতেছে দেখতে আমার। যদিও এটাকে আমি একটু পর আবার নিয়ে যাব। আর এই যে আমাদের রাজাহাঁস, ওর যে বিহেভিয়ার আছে, যে অ্যাগ্রেসিভ, ওটা অল টাইম থাকবে, এটা আসলে কমানো যায় না। ওকে আমরা আগে থেকেই চাইছিলাম যে ফাঁকা ছাড়াই রাখবো, কিন্তু ও যে অ্যাটাকিং মুড, ওটার জন্য অনেক মাসে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জন্য ওকে আমি আটকে রাখি। তো অনেকে বলে যে হাঁস মুরগি যা খায় গরু ছাগল তা খায় না। আমি দেখাই, এখানে আমাদের মুরগিকে আমরা খাবার দিচ্ছি ধান, আর আমাদের সিম্বা খাইতেছে। এখন বলতে পারেন যে এগুলো খাইলে গ্যাস হয়, অনেক কিছু হয়, কিন্তু মজার বিষয় হচ্ছে যে এই খাবারটা ছোটকালে খাইতেছে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই। আর সামনে যে একটা দেশি হাঁস আসলো, এটা আমরা 6টা কিনছিলাম, একটা বাইচে আছে। ওকে খাবার দিয়েও কোনো শান্তি নেই, মানে আমার মতে সব থেকে বাজে পেটস বলতে আমার এই আলফা। ওই খাবার দিয়ে শান্তি নেই, ছাইড়া শান্তি নেই, জাস্ট মানে সবাইকে বিরক্ত করবে আর এই কাজ বাড়াবে। তো যাই হোক, আমি এখনই খাঁচা প্রাইসে বলতেছি না, তার কারণ হচ্ছে যে অনেক খরচ বাকি, আমার ট্রে বানানো বাকি, তারপর আপনার খাবারের বাটি, পানির বাটি, আমি দুইটা লাইট ইউজ করবো, এগুলো বাকি। মানে ওভারঅল মিলে আরো এক সপ্তাহ পরে আমি জানতে পারবো যে এটার খরচ কত পড়ছে। বাট এটা শিওর থাকেন, অনলাইন থেকে এটা দাম কম পড়ছে, প্লাস এটা দেখতেও একটু ভালো হয়েছে।